আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পানির লাইনের এবং স্যানিটারির কাজ সব করেছি। তো এখানে এই স্যানিটারির কাজ করতে গেলে নিচের যে কাজ আছে, ঢালাইয়ের নিচে যে কাজগুলো হয়, এই কাজগুলো কিন্তু অবশ্যই অনেক একুরেট মাপ দিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু কমোড প্যান ঠিক মতো বসবে না। তো দেখুন আমরা কিন্তু এখানে যে মিক্সার, হট এন্ড কুল, ঝর্ণা, তারপরে ট্যাপ, তারপরে হচ্ছে এখানে দেখুন যে প্যান্টের জন্য আমরা এখানে মাটির নিচের কাজগুলো করেছি, এখানে এই যে আমাদের কমোড বসবে এটা করেছি। তো এই ভিডিওতে থাকছে সব, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে মাপজোক সব শিখতে পাবেন। আপনাদেরকে দেখাবো এখন, আপনারা সাথেই থাকুন, পাশেই থাকুন। আচ্ছা, এখানে যে তোমরা কাজ করলা, তাহলে কি কি কাজ করলেন?
জি ভাই,
এখানে আমাদের দর্শক বিন্দুরা আছে, ওরা যেন ভালোভাবে বুঝতে পারে কত সাইজ বিল্ডিং, কি কি লাইন করেছো, সব যেন ভালোভাবে বুঝতে পারে।
জি
এখানে আসো দেখি ক্যামেরাম্যান, এখন বুঝাও এখানে কিসের কিসের লাইন করছো, এখানে কি কি আছে।
এই যে আপনি শুরুতে দেখতে পারেন হট অ্যান্ড কুল।
হ্যাঁ, হট এন্ড কুল অর্থাৎ ঠান্ডা পানি এবং গরম পানি।
হ্যাঁ, এটা হলো ঠান্ডা, হ্যাঁ, গরম পানি।
হ্যাঁ, মিক্সার, হ্যাঁ হ্যাঁ জি।
এটা হলো মিক্সার, যে যেভাবে বলে, কিন্তু এটা হলো মিক্সার। এখন আমাদের এটা হলো পানি, মানে ইউজ করা পানি, যেটা পানি যাবে, এটা হলো ওই ট্যাপ,
এটা কি
ওয়েস্ট ওয়াটার, এটা ওয়েস্ট ওয়াটার।
ওয়েস্ট ওয়াটার, অর্থাৎ ইউজ করা, এখানে গোসলের পানি যাবতীয় পানি কিন্তু এদিক দিয়ে চলে যাবে।
জি সরো দেখি, সরো। আর এটা হলো প্যান, টেপটা কই যাই, এটা হলো প্যান, এটা প্যান।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান। হ্যাঁ, প্যানের মাপটা যেহেতু
হ্যাঁ, প্যানের মাপটা অবশ্যই দেবো, এই যে দশ আছে, সাড়ে দশ, হ্যাঁ সাড়ে দশ পিছনে, আর হলো সাইডে থাকতে হলো কত, পনেরো, মানে পিছনে, হ্যাঁ পনেরো, দশ হলেও সমস্যা নাই, ক্লিয়ার হলো দশ।
মানে সাড়ে দশ ইঞ্চি ওয়াল থেকে, পনেরো, পিছন থেকে সাড়ে দশ এবং সাইড থেকে পনেরো। আচ্ছা, দশ হলে সমস্যা নাই।
হ্যাঁ
যদি ওখানে কখনো বসে, এখানে যখন মানুষ বসবে তখন কি মানে ইজি থাকবে তো?
জি অবশ্যই ইজি থাকবে।
আচ্ছা, তারপরে এটা কি?
আর এটা, এটা হলো কোমোড। অনেক সময় দেখা যায় কোমোডের পিছনে ফাঁক থাকে, মানে অনেক সময় দেখবেন যে ইংলিশ কোমোড, কোমোডের পিছনে ফাঁক থাকে, এই জন্য আমরা করছি কি, দশের জায়গায় আমরা আট দিছি, তাহলে পরিপূর্ণভাবে অ্যাটাচড হয়ে যাবে টাইচ করার পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমনি টাইচ হবে আপনার দুই ইঞ্চি ক্লিয়ার হবে, তেমনি মনে করেন টাইচের সাথে এটা লাগিয়ে যাবে ফ্লাশ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের যে সাইডটা আছে এটা আছে ষোলো, মানে রিল্যাক্সে বসতে পারবে।
তো আচ্ছা, যেন ইজি ভাবে কমোডে, যেন ইজি ভাবে কমোডে বসতে পারে নাকি?
হ্যাঁ, বাড়িওয়ালা রিল্যাক্সে বসবেন। জি ভাইয়া জি।
আর এই যে পানির লাইন যে করেছো এক ইঞ্চি পাইপের কাজ, এইটা কিসের কিসের লাইন একটু বুঝাও।
হ্যাঁ, এটা হলো ফ্ল্যাশের লাইন, আর এটা হলো পোস্ট শাওয়ার।
এটা ফ্লাশের, এটা খুব শাওয়ার, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো যে লোকোমোটর হলো বদনার, হ্যাঁ বদনার লাইন, ওটা হলো ফ্লাশ, এটা হলো হ্যান্ড শাওয়ারের।
লো কমেটের বদনির লাইন। আর ওইটা হচ্ছে কি ফ্লাশ, আর এটা হ্যান্ড শাওয়ারের জন্য।
এটা দুইটা ট্যাপ, হট অ্যান্ড কুল,
দুইটা ট্যাপ, হ্যাঁ গরম পানি এবং ঠান্ডা পানি দুইটা ট্যাপে এখানে আছে।
হ্যাঁ ঠান্ডা পানি, ওই যে হট অ্যান্ড কুল, ওই যে ঝর্ণা, উপরে হলো গিজার,
হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে যেহেতু এই বিল্ডিংটিতে ফল ছাদ নাই, সেজন্য কি ফল ছাদ না থাকার কারণে কিন্তু ওখানে হট এন্ড কুল মানে ওখানে ইনপুট এবং আউটপুট দুইটাই আছে।
অনেক হাই কুল। হ্যাঁ এখানেই হবে আউটপুট, দুইটাই আছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পেলেন যে আমরা কিন্তু এখানে এই যে ওয়াশরুমের আপনার নিচের কাছ থেকে শুরু করে উপরে এক ইঞ্চি, থ্রি ফোর এবং আপনার চার ইঞ্চি পাইপের যত কাজ আছে সব কিন্তু আমরা মানে করতেছি এবং করে আসতেছি।
মানে
যাদের এরকম কাজ মানে প্রয়োজন হবে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। তুমি কিছু কও।
জি, আমাদের কাজ মনে করো আজকে হ্যান্ড ওভার হবে, আমাদের কাজটা ফিনিশিং দিলাম আজকে থেকে। বড় ভাই আসছে, এসে ভিজিট করলো, এখন উনি চলে যাবে। ধন্যবাদ।
তো হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে নিশ্চিন্তে মানে নির্ভয়ে কাজ দিতে পারেন। আমরা সততার সঙ্গে ভালো মানের কাজ দিয়ে কিন্তু মার্কেটে এগিয়ে আসি, ইনশাআল্লাহ আরো অনেক দূর এগিয়ে যাব। তো আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমরা কিন্তু এগিয়ে যেতে চাই। আপনারা যারা ভিডিওটি এখন দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবেন। এরকম কাজ যাদের প্রয়োজন হবে, শুধু এটি নয় আরো দেখাচ্ছি, আমাদের শুধু প্লাম্বিং এন্ড ইলেকট্রিক্যাল যত কাজ আছে এখানে কিন্তু অলরেডি দিয়েছি। এখানে যে ওয়াশরুম হবে, ওয়াশরুমের জন্য কিন্তু আমরা এখানে লাইন টাইন কমপ্লিট করে রেখেছি।
মাটি দিলে গেল।
তো এখনো এখানে কাজ বাকি আছে, আমরা এই ঘরটা দেখাই। তো আমরা কিন্তু আসলে এই ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং পানির লাইনের এবং প্লাম্বিং এর স্যানিটারির যত কাজ আছে সবগুলো কিন্তু করে থাকি।
স্যানিটারি করে থাকি।
হ্যাঁ, তো ঠিক আছে, অনেকক্ষণ আমাকে দেখলেন, এখন ক্যামেরাম্যানটাকে একটু দেখাই।
আমি সেই ক্যামেরাম্যান, কুখ্যাত ক্যামেরাম্যান। আবারও দেখা হবে ইনশাল্লাহ সামনের বিল্ডিং।
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
আপনারা তো জানেন।
লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।